তুমি মাললে মান তুমি মানলে মান না মানলে মন মানে না আসল সোনার মদিনা এ জোরে হবে না ভাই যা এই যুবক গুলো চুপ করে দাঁড়িয়ে আছে জোরে হবে না আর একটু জোরে তার না রে দেখবি না রে দেখবি যে মদিনাওয়ালার পাশে দাঁড়িয়ে আছেন কে সেরে খোদা আলী সে সেরে খোদা আলী ইমাম হোসেন হুজুরের আবাজার যিনি হবেন জান্নাতের যুবকদের Sardar ইমাম হোসেন ইমাম হাসান Judi বলে তুমি মানলে মানো না মানলে মন মানে না আশিকেরি আশুল সোনার মদিনা তুমি মানলে মানো তুমি মানলে মানো না মানলে মন মানে না আশিকেরি আসল জান্নাত সোনার মোদিনা আশিক शालूर करी ते मोदी म मो হয়ে যাই ফানা আশিকেরি আসল জান্ন সোনার মদিনা তুমি মানলে মান না মানলে মন মানে না আশিকেরি আসল জান্ন সোনার মদিনা এক সময় ছিল মদিনা অলোকনের ভূমি নবিরি ছায় গল সে चओ <laughs> तामी সময় ছিল মদিনা অলক্ষণের ভূমি নবীর চোগায় গলো আর সের চেয়েও দামি নবী যে তাই আছেন শুয়ে জান্নাতের বলে করলেন ঘোষণা আশিকের আসল জান্নাত সোনার মদিনা তুমি মাল্লে মানো তুমি মাল্লে মান না মানলে মন মানে না আশিকেরি আসল জান্নাত সোনার মদিনায় সবাই তো জান্নাত পাগল জাহান্নামের না আমি যখন জান্নাত জাহান্নাম কিছুই চাই না কামনা শুধু বিরাভনা আসি কেরই আসল জন্নত সোনার মোদী না তুমি মাল্যে মান তুমি মাল্যে মান না মানলে মন মানে না আশিকেরি আসল জান্নাত সোনার মোদী না আশ জালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা মদিনা মদিনা করে হয়ে যাই ফানা আশিকেরি আসল জান্নার সোনার মদিনা তুমি মানলে মান না মানলে মন মানে না আশিকেরি আসল সোনার মদিনা তুমি মানলে মান তুমি মানলে মান না মানলে মন মানে না আশিকেরি আসল জন্নত সোনার মদিনা আশেখ হৃদয়ে দূর করিতে পারে ওই मोदीनावाला मोदी न मोदी न को হয়ে যাই ফোনা আশিকেরি আসল জান্ন সোনার মদিনা তুমি না মানলে মন মানে না আশিকেরি আসল জান্নার সোনার মদিনা এক সময় ছিল মদিনা অলোক্ষণের ভূমি চোগাই ছায় গল সে শেরচে ও দামি এক সময় ছিল মদিনা অলক্ষণের ভূমি নবীর ছগাই গলো আর শেরচে ও দামি নবী যে দয় আছেন শুয়ে জান্নাতের টুকরা বলে করলেন ঘোষণা আশিকের আসল জান্নাত সোনার মদিনা তুমি মাললে মানো তুমি মাললে মানো না মানলে মন মানে না আসি কেরি আসল জান্নাত সোনার সবাই তো জান্নাত পাগল না আমি যখন জান্নাত জাহান্নাম কিছুই চাই না কামনা শুধু দ্বারে আশিকেরই আসল জান্ন সোনার মদিনা তুমি মাল্য মানো তুমি মাল্য মানো না মানলে মন মানে না আশিকেরি আসল জান্ন সোনার মদিনা আশেখের দয়োগ ইশেরি জালা দূর করি পারে ওই মোদিনাওয়ালা মদিনা মদিনা করে হয়ে যাই ফানা আশিকেরি আসল জন্নার সোনার মদিনা আল্লাহ হুমা সাল্লে আলা